নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা উঠেই মা এক রাউন্ড বাগান থেকে ঘুরে গেছে, কোথায় কি পরিচর্যা করার ব্যাপার দেখে শুনে গেছে। আর এখন ঝুড়ি হাতে এসছে, বাগান থেকে সবজি তুলবে। কিসে কি তোলা হয় দেখা যাক। যেগুলো খাওয়া হবে তার জন্যও তোলা, আর না খাওয়া হলেও বড় হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, এরকম কিছু কোনো জিনিস থাকলে সব তুলবো।
না না, ও মানে আমার আরো দুজন আছে না, তাদের জন্যও সবজি তুলতে হবে, সেদ্ধ বসাবো।
তো তুলতে হবে। আর যেটা ব্যাপার, বড় একটা মাছ আছে, নদীর মাছ, সেটা
সাগরের মাছ,
আমরা একরকম বলি, আপনারাও হয়তো এক নামে চেনেন। মাছটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সেই মাছের উপরেও রান্নাবান্না থাকছে, আর বাগানের সবজি সব মিলিয়ে মিশিয়ে হবে। সকাল টানে রান্নাটা আমরা করে নেব। অন্যান্য দিন বেলা যায়, এই দুদিন করে একটু সকাল সকালে করে রান্নাটা করে নেওয়ার চেষ্টা করছি। তো সঙ্গে থাকুন আপনারা, ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। মা কি শিম গাছের থেকে শুরু করবে নাকি?
সিম এখন তো তোলার মতো নেই।
ওটা তুললে ভাতে দেওয়া যেত।
না এখন বড়।
এই যে এইগুলো তো বড়, এই আর দুদিন গে না, আর একটু এর ফলে দানা হয় না জানো তো।
এগুলো তোলার মতো হয়েছে। এই তো এর ভিতরে সিম তোলার মতো হয়েছে। এই যে
না না না, ও এখনো হয়নি, হয়নি।
আর দুদিন যাক, দু চার দিন যাক, এইগুলোই তুলতে হবে বেছে বেছে।
তুমি লঙ্কা চারা দেওয়া হচ্ছে না তো?
একদম না মা, সত্যি আমার তুই একদম ভরসা করো না।
এই বেগুন গাছগুলো কোথাও তুলে বসালে না, এরা তো এখানেই ফুল দেবে।
হ্যাঁ বসাবো।
এই বরবটি,
বড়।
বরবটি হয়েছে, দুটো বের হয়েছে নাকি এগুলো?
হ্যাঁ,
হ্যাঁ,
আর এই লঙ্কা চারাগুলো তো শুকিয়ে যাচ্ছে। কুমড়োর ফুল হয়েছে একটা।
শাকের ঢোকছে
এবার তলায় দেখো কুমড়ো মতন, মানে ওটা হবে বোধ হয় না কি দেখি।
না, ও হবে না, ও জালি ওরম এই কলি কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো তলায়। আলু গাছের ফুল হয় কিন্তু ফল হতে দেখি না।
মা যে কবে আলু শাক তুলবে,
না না না, আলু শাক আর 2-4 দিন এক সপ্তাহ যাক। এখন আলু গাছের গায়ে হাত দিলি ও এখন।
তাই এত তো আলু হবে, তার থেকে দুটো গাছ যদি নষ্ট হয় তো অসুবিধা কি? ওর যদি তোমার ইঁদুরে খেয়ে নিত।
তা সে কাটবো কনে রে মা, দাঁড়া, অত ব্যস্ত হইলে হয়।
এই চিংড়ি মাছ থাকতে থাকতে তুমি এই গাছের বেগুন কটা আগে তোলো তো।
চিংড়ি মাছ থাকতে থাকতেই কাটবো
এ বিশ্রী, বাবারে বাবা, বিশ্রী না বিরাট ভালো, বিশ্রী বললে হবে না, দারুণ দৃশ্য। এ না তুললে প্রচুর।
প্রচুর বেগুন তো তলায় অনেকগুলো বড় হয়ে যাচ্ছে।
এই গাছটার থেকে শুধু বেগুন তুলবে, তারপর আপনারা সেটা দেখবেন যে কতটা, কিন্তু পুরোটা তোলা দেখালে অনেকটা সময় লাগবে। প্রচুর বেগুন ওর মধ্যে দেখো, সব বড় বড়
না। এর তো আবার আমি কালকে তুলে নিয়ে গেলাম।
ব্রোকলি হবে বুঝলে মা, এক গুটি আসা মতন দেখতে পাচ্ছি।
হুম,
এইগুলো ব্রোকলি না?
হ্যাঁ, ব্রোকলি হবে কোন।
হ্যাঁ, এই যে ওই যে সবুজ পাতা, যা দুটো হলে তো হবে।
আচ্ছা হোক। ইয়া, নতুন গাছে বেগুন বের হয়েছে দেখেছো?
হ্যাঁ ওইটা দেখেছি, তুমি একটু দেখাও দর্শক বন্ধুদেরকে।
ওই যে নতুন গাছে বেগুন।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, দেখা যাচ্ছে।
এই যে এই যে আমি একটু দেখার সুযোগ।
নতুন গাছ, পুরানো গাছ, সব গাছের বেগুন নিয়ে এবারে বেগুনি করো আর বিক্রি করো।
এইবারে বেগুন কি করবা মা?
বাজারে দোকান দাও বেগুনির।
একটা গাছে
বেগুন তো বেচতে পারবে না,
এই মাথার থেকে একটা গাছের বেগুন এগুন তোলাম, আর
না, তো ইয়েতে 5টাতে 500 হবে।
ও গাছের তো কালকেরও তুলে নিয়ে গেলাম তিনটে পোড়াবার জন্য।
ওই মাথায় সব গেস্ট আছে, ওই জন্য আর ওদিকে যাচ্ছি না, কিন্তু ও মাথায় ওই গাছে গেলেও বেগুন আছে।
ওখানেও এক ঝোড়া বেগুন উঠবে।
এখান থেকে তুলে নিয়ে রান্নাঘরের দিকে যাব।
রোদ ঝলমলে মিষ্টি সকাল, একদম পরিচ্ছন্ন আকাশ,
মাছ কি দিয়ে খাওয়া হবে?
কুয়াশাও আছে এখনো। দূরের গ্রামগুলো কুয়াশায় ঢেকে আছে। এই গাছটা ইঁদুরে কেটে দিয়েছে বোধহয়।
ওই পাশে একটা ইঁদুরে কেটে দিয়েছে ওই রুমের সামনে, পুরো গাছটাই মরে গেছে। বাবা এতটা বেগুন নিয়ে এসেছে ছোট বড় মিলে। ও পরে তুললে হবে না,
থাক,
বিনস গাছেও ফুল এসছে।
এও সপ্তাহখানেকের মধ্যে তোলা যাবে। এই ফুলকপিটা একদিনে কতটা বড় হয়েছে দেখো। মা বেগুন তুলেছো, এই দেখো
কত মূলো তুলে নিচ্ছি এই ছাগলের জন্য।
এইখানে এই মূলোর পাতাগুলো সব মুরগি উঠেছিল একদিন, দেখি কপ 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 করে খাচ্ছে।
ওরা তো খায়, আর আমি এমনি ছিঁড়ে দিই তো।
সেদ্ধ করে দেওয়া।
হ্যাঁ,
আমাদের অনেক দর্শক বন্ধু বলছেন যে আমরা পাচ্ছি না, তোমরা তুলে এই আসলে এত পরিমাণে হয়েছে কি করব, কতটাও বা খাওয়া যায়।
আমরা আর কতটা খাবো?
আজ মাছের কালেকশন অনেক রকম, কত রকমের, হরেক রকম মাছ, কাঁকড়া, বিভিন্ন রকমের মাছ, বড় চিংড়ি। আর এই মাছটা কি নাম গো, আমি তো ঠিক মতো
এটা হচ্ছে লাউফালি।
আমি তো বলছিলাম লাউ খাবো।
এখানে আছে মায়ের নদী থেকে ধরা চিংড়ি। ও চিংড়িগুলো সেই সাইজের
এইটা বাদ দিয়ে এটা কেনা, আর এই বাদ বাকি সব মায়ের ধরা মাছ।
আমার মাছ সব ছোট, হাটের মাছটা বড়।
তোমার মাছ ছোট হলে ওটাই দামি মাছ, ওইগুলোই দামি মাছ, বলো তাই কিনা তুলনামূলক?
একদম।
আমার ছোট
চিংড়ির রেটও বেশি, ওই গুলে মাছের রেটও বেশি।
চৌকরখানায় কেমন মারিলাম তিনটে, আর সময় তো এইগুলো পুরো হলো। তা সে পুকুরি আর এতটা পুড়ি গিয়ে
আমি কিন্তু আজকে বাঁধাকপি কাটছি, কি দিয়ে কি করবা প্ল্যান করো।
কাটো বাঁধাকপি চিংড়ে আছে।
আর আগের দিন তো জালি লাউ পেড়েছে গাছ থেকে।
বাঁধাকপি দুখানা আনা, তাই একটাই হবে না দুটো কাটতে হবে?
হ্যাঁ।
এখন আমি চিংড়ি বাঁধাকপি আর লাউ বের করলাম। তাহলে ওদিকে মাছ অত রকম আছে, কোনটা কি দিয়ে খাবা কি চিন্তা ভাবনা?
চিন্তা করতে লাগবো আমি মাছ কাটলে।
আমার চিন্তায় চিন্তা করলে হবে না, তোমাকে চিন্তায় বলো আমি রান্না করছি। কি দিয়ে খাবে গো? জানি বলে।
যেটা দিয়ে খুশি করো।
এই আগে বড় মাছটা ধরলে, বড় মাছ সামনে রেখে ছোট মাছ কাটতে হয়, তাহলে এটাই একদম।
এই মাছটা টাটকা আছে ভালো না,
হুম হুম
হ্যাঁ, বরফে টাটকা
ফাইন টাটকা। বরফ হলেও বরফ টাটকা হয় না।
হয়, এগুলো তো সদ্য ধরে বরফে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, নাহলে তো ভালো থাকবেন।
হুম।
গাজর বাড়িতেও লাগানো হয়নি, আর হাটের থেকে এদারি মা ভুলে গেছে, মনে করেছে আছে, আগের বার অনেকটা
আরে ওইটাই আগে নেবে, গাজরটা আগে নেবে বাজারে গিয়ে।
আমি মনে করছি বাড়ি আগের হাটে নিয়ে এলাম বেশি করে, কিন্তু ওই যে সেই ফ্রাইড রাইস করা হয়ে গেল, তা আমার অত খেয়াল নেই।
ও অনেকটা নিয়ে এসেছিল আগের বারে, এবার সে খাওয়া হয়ে গেছে। ফ্রাইড রাইস এ ভাজায় সে ভাজায় এ সেদ্ধ করে,
ভাতে দেওয়া খাওয়া হয় তো।
আর মাছ ঝাঁকি মাছ ধরে নিয়ে আসলে ধুতে গিয়ে কিছুটা পুকুরে যায়, চিংড়ি মাছ কিছুটা পুকুরে যায়, ঝুড়ি কি।
হাত
বাবু আমি কিন্তু একটু পরে লেখা নেব।
বাবু আজকে ছুটির বারেও ছুটি পাচ্ছে না, হাতের লেখার চাপ পড়ে গেছে। এই মাঝখানে একটু এই পরীক্ষার পরে রেজাল্ট বেরোনোর পরে, মানে রেজাল্ট বেরোনো পর্যন্ত যে সময়টা একটু ছুটি ছুটি মতন ভাব গেছে, অতটা লেখাপড়ার দিকে যাওয়া হয়নি, সব বাচ্চারাই ওটা করে। তো সেই ফাঁকে লেখার চাপটা কমে যাওয়ায় একটু হাতের লেখার দিকে আবার একটু ইয়ে হচ্ছে। বাবা তো সেইটা এখন প্রত্যেক দিন বসিয়ে লিখিয়ে ঠিক করার চেষ্টা করছে।
তাহলে বাঁধাকপি চিংড়ি,
বাঁধাকপি দিয়ে বড় চিংড়ি আর কুচো চিংড়ি এইটা দিয়ে চিংড়ি কাঁকড়া টাকড়া দিয়ে, আর ওই মাছ আর ওই মাছ কি আলু বড়ি দিয়ে না শুধু টমেটো দিয়ে ঝাল?
আচ্ছা,
শুধু টমেটো দিয়ে না, শুধু টমেটো ঝাল করলে তো আবার তোমার আবার মনে উঠবে।
এই তিনটের বেশি তরকারি করবে না। কেন করো না, কোনো আপত্তি নেই।
সত্যি সত্যি এইটা হচ্ছে না মা, এইটা দিয়েও
হ্যাঁ,
এই করো।
মোটামুটি
হ্যাঁ, না না, কেন বলতেছি, এই মাছে আবার তরকারি খাটে না।
তরকারি খাটে না, ওই মাছ ঝাল ঝাল খেতে হয়। আর হ্যাঁ, টমেটো ধনে পাতা, বাঁধাকপি কোচানো হয়ে গেছে, শিম কাটছি, আর এতে দুটো বিট ছিল বেশ কদিন ধরে, সেটাও দেবো।
টমেটো আছে তো, টমেটো দিয়ে করো। ওই বিট দিলে কি হবে বলো তো?
লাল লাল হয়ে যাবে, তোমার হাত গেছে।
হ্যাঁ,
এ কি করবো, দুটো বিট আর কোথায় দেবো,
না না, বিট ভালো।
বিট খেতে হয়।
এই মাছ নিয়ে তো দোকান দিয়েছো তুমি, মাছের দোকান দিয়েছো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
ও মা, এবার আমি উনুন জ্বালাই। মা কি কাটা মাছ বিক্রি করছো না?
তুমি জ্বালা। হ্যাঁ,
মাছের দোকানদাররা এইভাবে বসে।
দেখ মা প্লাস্টিকে সব মাছ বের করে একটা একটা করে এরম করে করে সাজিয়েছে।
আমিও দোকানদার।
আমার বাবু এখানে সামনে থাকলে বলতো ঠাম্মা দোকান দিয়েছে।
ও মা, এই যে বাবু দেখো বলতে বলতে বেগুন নিয়ে আসছে।
বেগুন নিয়ে এসছি, এই
কি হবে বেগুন?
পড়া খাবে, ওর খেতে ইচ্ছে।
পোড়া পোড়া করে মাখবো।
পোড়া খাবে?
হ্যাঁ,
তোমার ঠাম্মা বলছে যা তুলে নিয়ে আয়, তাই গেছে।
ওটা না, এগুলো পুড়ি দাও।
কুড়িয়ে দেবো। আর একটা দা নিও নি,
এ বড় এই কটা পেয়েছি,
আরো আছে।
পাইনি।
সকালবেলা তুলে এলাম যে বেগুন গুন সকালবেলা তুলেছি ঝুড়িতে করে, সেগুন গেস্টরা নিয়ে চলে গেছে।
মাছ তো আগেই কাটা হয়ে গেছে, তারপর ধোয়া ধুই কমপ্লিট, উনুনও জ্বালানো, কড়াই বসানো, ঝটপট। লাউটা আমি আর কেটে পারিনি।
আমি কেটে দিয়েছি।
লবণ
লাউটা পাড়া ছিল দুদিন হয়ে গিয়ে।
আর এমনি একটু জালি বলে ওরকম হচ্ছে, ও অসুবিধা নেই, রান্না করলে খাওয়াই যাবে না।
এইটা কিন্তু দারুণ দেখাচ্ছে।
ওটা এখনো ধুয়ে সবগুলো মিশে গেলে অন্যরকম দেখাবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবারে মাছগুলো দেবো। আমাদের এই বাড়িতে যা সবজি আছে, এসব লাউটাও যদি একটা নামানো হয়, তারপর খাওয়া যদি না ভিডিওতে দেখানো হয়, অনেক দর্শক বন্ধু লেখেন যে কি ব্যাপার সে লাউ কি হলো, তোমরা লাউটাও পেড়ে খাও না, পুঁই শাকের পাতা ফেলে দিলে, লাউয়ের পাতা ফেললে অনেকে বকাবকি করেন, কিন্তু আমাদের কি এতটাই হয়েছে আর কত কি খাবো। লাউ ফালি মাছ রান্না আমাদের
আজকে লাউ ফালি মাছ রান্না আর লাউ রান্না,
কুকিং চ্যানেলের ভিডিওতে আছে লাউ ফালি মাছ রান্না, পিয়ালিতে পাওয়া যেত ওইগুলো, এইদিকে আসে ওই দিক থেকে।
এদিক হবা
এর দামটাও কম।
কই দেখবি বহুত হয়ে গেল।
মাছটা ভালো করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। আর এই মাছটার ওপরে একটা করে কভার মতো বলো মা, সেইটা তুলে দিতে হবে, কোনো আঁশ নেই কিচ্ছু নেই। তো আমরা তো লাউ ফালি বলছি, আপনারা কে কি নামে চেনেন এই মাছটা কমেন্টে লিখবেন, তাহলে জানা হয়ে যাবে। এক এক জায়গায় এক এক রকম নামে এক একটা মাছ সবজি সব নামকরণ।
লাউ নুন পানা করে করছি।
নুন পোনা মানে কি?
কোথায় নুন পানা, এ তো পুরো একদম স্টোন চিপের মতো বড় বড়
মা নুন পোনা করতেন নেই,
মাছ, ছোট করে কাটতে পারে না।
মা বৌমা পারে না। ও যখন খাবে টাবে তরকারিতে আলুর পিস বড় বড় মতো দেখলে মা কেটেছে,
হ্যাঁ,
মার হাতে ছোট হয় না। তা আমিও বাঁধাকপি আজকে কেমন কেটেছি, খুব বেশি খুব বেশি।
ও ছোট হয়নি, আরো ছোট করতে হয়।
আসলে ওই ছোট বটিটা ভালো না, ওই বাড়ি বাবার একটা বটি দিয়ে আর ওই বাড়ি বটিটা নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ওইটা তো একটা অজুহাত।
বাবা কিন্তু সে ও বাড়ি চলে গেছে, এখান থেকে গুলে মাছ, মাছ চিংড়ি মাছ, কাটা মাছ নিয়ে বেরিয়ে গেছে।
যাওয়ার কারণ হচ্ছে ওখানে মাংসের তরকারি, রান্না তরকারি, ভাত তরকারি আছে। বাবা রান্না করেছিল, বলে রোমা কি করবো, আমি বাড়ি যাই। আমার বলে কেন? বলে আমার ভাত তরকারি, বলে মাংসের তরকারি, বলে হ্যাঁ আমি কালকে হাটের থেকে মাংস এনে রান্না করবো।
আমি বলি তাহলে তুমি মাংস রান্না করতে এই তুমি থাকতে যাচ্ছ না? হ্যাঁ।
তা মাছগুলো নিয়ে গেছে তো, বলে কি আমি কচুমুখিতে রান্না করবো,
হুম।
মানে যেগুলো বারণ সেইগুলোই উনি খাবে,
ওই একার মতন ওইরকম করে করে খায়। আর এখানে প্রত্যেকদিন রান্নার সময় কোনো একটা মাছ টাছ হলে সঙ্গে সঙ্গে বলে
এখানে তো হবে না কচুর মুখি।
আর লুকিয়ে মিষ্টি কিনে খাবে।
ও মা কচুতে রান্না করো। হ্যাঁ, লুকিয়ে বোঁদে জিলিপি হাটে বাজারে শোনা যায়, মানে মেলায় টেলায় গেলে তোমার বাবা ওইখানে এই করছে, আমরাও দেখতে পাই লুকিয়ে লুকিয়ে আড়াল দিয়ে। তা কি বলবো, বলতে গেলেই আবার তার একটু রাগ অভিমান মুখ ভার এইসব হয়ে যায়। আর যাদের এমনি এই সুগার টুগার থাকে তাদেরই বেশি করে ওই মিষ্টির ওপরে লোভ হয়, যেগুলো বারণ সেইগুলোর ওপরে ইচ্ছে। এতক্ষণে সব মাছগুলো ভাজা কমপ্লিট হলো। এবার মাছের ঝালটা আগে করব। এতে তেল দিয়ে দিলাম, তেলে পেঁয়াজ কুচি, সর্ষে বাটা ছাড়া কিন্তু সাদা মাটা হবে। সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করলে মাও পছন্দ করে না খেতে, আমারও ঠিকঠাক যেন খেয়ে সহ্য করতে পারি না। আর একটু আদা রসুন আদা সব দিলাম।
আমার সর্ষে বাটা আমারও সহ্য হয় না।
যে কোনো তরি তরকারিতে ওই সর্ষে বাটাটা যেন ঠিক নিতে পারি না। এমনি নর্মালি পেঁয়াজ রসুন আদা এগুলো ঠিক আছে, আসলে যে যা খেয়ে অভ্যস্ত। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে একটু টমেটো দেবো। তোমার গাছের কাঁচা টমেটো তুলে দিলেও তো হতো, হয় না?
টমেটো দিয়েছো তো?
না না দিচ্ছি, এটা ওই গাছের কাঁচা টমেটো গেসে গেছে ডাঁটা।
থাক,
লঙ্কা
অন্যদিন খেয়ে
টমেটো চাটনি এবছর এখন খাওয়ালে না,
ও মা, সেই মন থাকে না
কবে করলে?
কেন খিচুড়ির দিন
ও হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটাকে আমি চাটনি বলবো না,
কি বলবে, মিষ্টি
ওটা মিষ্টির একটা রেসিপি।
ওই রকম লাগে চাটনি। ঠিক করো তো,
চাটনিতে অত মিষ্টি দিলে ভালো লাগে? একটু টক টক লাগবে।
তুমি যেটা খাও ওটাকে চাটনি বলেন।
না না, চাটনি টক না হলে ভালো লাগে না।
আবার ওর ওই চায়ের চিনি হলে হবে না, চাটনিতে মিষ্টি হলে হবে না, পায়েস বেশি মিষ্টি হলে হবে না।
কেন অত মিষ্টি, অত মিষ্টি খায় নাকি? অত মিষ্টি।
লবণ হলুদটা দিয়ে দিয়েছি, এইবারে টমেটোটা একটু গলিয়ে নেবো।
চিনিকে কি বলে জানো?
হুম,
চিনিকে কি বলে জানো?
কি বলে?
White poison.
হ্যাঁ
White poison.
জানি তো, ওই জন্যই তো খাই না।
হ্যাঁ, সবাই তাই বলে।
নাহলে তো দুনিয়ায় যত মিষ্টি হয় তো চিনি না হলে তো কিচ্ছু হয়।
তুমি যদি সারাদিনও চিনি না খাও, তাও সারাদিনে কিছু চিনি তোমার শরীরে যাবে।
হুম।
তুমি বিস্কিট খাচ্ছ, তাতে চিনি আছে।
যাই যাই।
তুমি কোনো একটা খাবার জাতীয় কিছু খাচ্ছ, তাতে চিনি আছে।
চিনি দিয়ে ছাড়া তো মিষ্টি হয় না।
হুম।
ও মা, টমেটো, ওই টমেটো বলছি, ধনে পাতা, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো।
যা
মশলাটা নেড়ে চেড়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। একদম সাদা মাটা মাছের ঝোল, জল দিয়ে দেবো।
দেখি কটা ধনে পাতা আনি। কুলে খাড়ার তা সব এখন কাঁটা হয়ে গেছে, তাও তো তুলতে হবে কটা।
এইখানে না ধনে পাতা গতবারেও দিয়েছিলে, কিন্তু বাড়েনি তত একটা।
না,
ধনে ফুল ফুটে যাওয়ার মতো হচ্ছে, কিন্তু সেরকম বড় হয়নি।
এই তো ডোক কেটে নিতে হবে, ডোক কেটে নিতে হবে।
বাজারে কেমন বড় বড় ইউরিয়া মারে বোধহয়।
হ্যাঁ,
এগুলো কি গো? ও সে টক পালং।
ওগুলো টক পালন। হ্যাঁ,
মা আমার হাতে ধনিয়া পাতাগুলো দিয়ে কুলেখাড়া শাক আনতে গেল। আমি এবার এগুলো নিয়ে রান্নাঘরে যাই। আসুন,
ধনে পাতা এসছে,
আপনার জন্য এই উপহার।
এই ধনে পাতারও ফুল হয়ে গেছে,
ধনে পাতা সেই বাড়েনি,
মানে সেই যে পাতা পাতা মতন হয় সেটা হয়নি, এটা চেরা চেরা মতন হয়ে গেছে কেমন,
যে হারে বাড়া দরকার সেই বড় বড়। ফুল এসছে তো ধনের।
সেইটাই বলছি। এদিকে ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। গুলে মাছ আর ওই যে লাউ ফালি, আর একটা পায়রা আছে, এই দেখো।
হ্যাঁ, ছোট পায়রা, এটা ঘেরের হলে যা লাগতো। পুকুরে তো এতগুলো পায়রা ছাড়লাম, আছে কি না কি জানি, জল কমলে দেখা যাবে।
পিয়ালি গেলে মাছের বাজারে ওই ঘেরের পায়রা খাওয়া যেত।
এখন ওঠে, এখন ওই ঘের ছেঁচা হচ্ছে।
বলছি কুলেখাড়া শাকে কাঁটা খুব, এ তো খাবার মতন নি।
কি বলছো তো আমি শুনতে পাচ্ছি না।
কুলেখাড়া শাকে কাঁটা খুব, নেওয়ার মতো নেই, আগালি কেটে কেটে দেখো।
যা পাচ্ছ তুমি তাই নিয়ে আসো না, না থানকুনি পাতা যাই হোক কিছু নিয়ে আসো, লাউতে শুক্তো করে দেওয়া।
আমি থানকুনি পাতা
হাত দিয়ে এই ধনে পাতাটা ছিঁড়ে দিতে ভালো লাগে। হয়ে গেছে, মাছ দিয়ে কিছুক্ষণ ফুটে গেছে, দিয়ে দিলাম। মাছের ঝোলটা আগে আগে হয়ে গেল, এটা এখন নামিয়ে দেবো। কিন্তু সৌরভ এই মাছের ঝোল দিয়েও ভাত খাবে না, ও বেগুন পোড়া দিয়ে খাবে। আগের দিন আমরা খেয়েছিলাম, ও খায়নি, এখন সেই বেগুন পোড়া বাঁধাকপির জন্য রেখেছে।
আচ্ছা,
তুমি ওই থানকুনি পাতা এনেছো?
ওই কটা থানকুনি নিয়ে এসছো, কিসে দেবে?
হ্যাঁ, এই কটা লাউতে দেবো, এই কটা ই
লাউতে লাউতে
তা
তাই খাও, কতটা দেবো লাউর সঙ্গে?
বাঁধাকপিটা চাপাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাত আমি নেমে নিচ্ছি।
আর এদিকে ভাত হয়ে গেছে, লাউ ওই পাশে দেবো কোনো। তেলে একটু পাঁচ ফোড়ন তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন, আদা, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, লবণটা একেবারে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এবারে এটা নেড়ে চেড়ে নিয়ে বাঁধাকপি দিয়ে দেবো। আজকে বাঁধাকপি ভাপিয়ে নিই। এইবারে কালারটা কেমন, এটা যদি দুটো গাজর থাকতো অন্যরকম দেখাতে হবে।
গাজর আমি কাঁচাই খাই, তুমি চাপ নিও না। গাজর তোমার খাওয়ার দরকার সেদ্ধ করে।
খাচ্ছি তো, আর কত খাবো বাবা, ওইসব আমার ভালো লাগে না, তাও খাচ্ছি।
বেশি করে খাও, বেশি করে, যত পারো গাজর খাও।
সামান্য একটু জল, চিংড়িটা একটু বেছে নিই, একসঙ্গে সব ভাজা। বড় চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ,
লাউয়ের কড়াই,
লাউয়ের কড়াই, একটুখানি পাঁচ ফোড়ন, একটু রসুন তেলে, আর কিছু এতে পড়বে না।
ভাত পড়েছে।
হ্যাঁ, ভাত পড়ে গেছে, ওগুলো একটু তুলে নিতে হবে। প্রথমে এই এটা দিয়ে দিলাম থানকুনি পাতাটা, তার সঙ্গে লাউ উঠেছে অবশ্য। মা তো শিকড় টিকড় সবার দিয়ে দিয়েছে।
ও শিকড়ের সাথে।
শিকড় খাতায় না, লাউও কমে যাবে কেন। লাউ একটু লবণ, হলুদ গুঁড়ো, এর মধ্যে কুচো চিংড়ি আর কাঁকড়া এগুলো দিলাম। আর এইগুলো একটু রেখেছি, দুটো একটু বড় চিংড়ি ছোট চিংড়ি, সৌরভের বেগুন পোড়ার সঙ্গে মেখে দেবো, ভালো লাগবে খেতে। বাঁধাকপিটা একটু ঢাকাটা খুলে দিলাম। এবারে এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দেবো একেবারে। আস্তে আস্তে হতে থাক। দুই দিকে এখন দুটো রান্না হচ্ছে, সবগুলোরই একটু রস মরবে, মানে শুকনো শুকনো করে রান্না হবে, সব সেদ্ধ হয়ে গিয়ে ঠিকঠাক রান্না হলেই হবে। আর দেবো বাবু একটু লাউ,
না, আমি শুরু করলাম।
শুধু গলা
পড়া পড়া।
পোড়া। সৌরভের তো বেগুন পোড়া রেডি, আর সে চিংড়ি মাছগুলো টুকটুক করে খেয়ে নিয়েছে, দুটো বড় চিংড়ি মাছ। আমি আর এতে মা খাইনি, এই দিয়ে ও খেয়ে উঠবে আজকে। মা একটু নেও অল্প। হ্যাঁ,
ভালো যা।
অল্প খাও, দুই এক গালা।
লাউটা এত সুন্দর হয়েছে, লাউ দুবার করে নিলাম, হেভি স্বাদ। চিংড়ি মাছ দিয়ে কচি লাউ তো, লাউ তো একদম দানা হয়নি।
কোনটা আগে খাবো বলো তো?
আজকের যা খাওয়ার উপকরণ,
লাউ লাউ
লাউ।
হ্যাঁ,
লাউটা একটু শুক্তো তো, ওইটা আগে খেয়ে নাও, তারপর বেগুন পোড়া খেয়ে দেখি।
লাউ খেয়ে তুলতে আবার চাবি না,
সত্যি লাউটা খুব সুন্দর লেগেছে। থানকুনি পাতা দেওয়া তো, থানকুনি পাতাটা একটা মিষ্টি শুক্তো, এটা বেশ লেগেছে। কিন্তু একটা জায়গায় ডিস্টার্ব একটু হয়ে গেছে,
বেটা
ডাঁটা। মা সে ডাঁটা ডুঁটির সময় সব দিয়েছে না,
তাতে কি দাঁড়াই তো
ওই যে গোটা কাটা অভ্যাস।
ওইটা বাঁচতে হবে। মা তো চিবিয়ে করে দিচ্ছে, কিন্তু আমার সমস্যা হচ্ছে। শুধু পাতা দিলে ভালো হতো,
ডাঁটা ভালো খাও।
এ শুধু খাওয়ার দরকার, ভাতটা না দিয়ে খেয়ে। কেমন লেগেছে বাবু? একগাল নে। ও আজকে আর কোনো দিকে যাবে না, বেগুন পোড়া চিংড়ি মাখা দিয়ে খেয়ে নিচ্ছে।
একটা মাছ নেবো
মাছ নেবে এতেই না পরে? বাবুকে একটা মাছ দিও।
লাউ খুব সুন্দর, খুব ভালো লেগেছে লাউ।
বাবুর সৌজন্যে আমাদের একটু করে বেগুন পোড়া খাওয়া হচ্ছে।
হুম
বাঁধাকপি ভাজা নেবে না বাবু?
বাবু কোনো কিছুতেই যাবে না। দিয়ে দেবো।
হুম, ভুল দিও না, ভুল দিও।
বেগুন এমনি খাও না, বেগুন পোড়াটা খাও নাকি?
হ্যাঁ
সেই বাবু প্রথম স্কুলে গিয়ে বেগুনের তরকারি,
হ্যাঁ,
ও মা জানো আজকে মাছের ডিম রান্না করেছে, বেগুনের দানাগুলো দেখে।
পুরো কভার টাইপের লাগছে।
ওইটা তুলে দাও, ওটা কাটা নেই কিন্তু।
এই এই মাছের ছালে কাঁচা বেলা মনে হয় তোলা যায়, চেষ্টা করে দেখি।
কেন এমনিতে তো তুলতে কোনো সমস্যা নেই, ওই তো উঠে যাচ্ছে।
না, এতে কোনো সমস্যা নেই, এনে উঠে যাচ্ছে।
দারুণ।
এ তো ভালো সিস্টেম বা।
শুধু মাছ ভালো লেগেছে? আমি বাঁধাকপিতে আছি, কোনো কাঁটা নেই।
হুম,
তুমি কাঁটা চেপে দেখার চেষ্টা করলেও পাবা না,
সলিড মাছ।
চেপে চেপে কোনো কাটা পেলাম না।
চেপে চেপে কাঁটা পাওয়া যাবে না। তা কিন্তু ব্যাপার হচ্ছে
কেমন লেগেছে মাছ?
ভালো।
শুধু মাছ দিয়ে কিভাবে খাচ্ছ?
ভাত মাখিয়ে খাচ্ছি এই যে।
গুড
যার যেভাবে ইচ্ছা।
Good girl.
Good girl না?
হ্যাঁ,
আমার দুপাশে দুজন বসছে, এক পাশে গুড বয়, এক পাশে গুড গার্ল নাকি?
হুম,
বাঁধাকপি কিরম খাচ্ছ?
বাঁধাকপি ভালো লেগেছে, কিন্তু বিট দেওয়ার জন্য মিষ্টি বিট।
ভীষণ মিষ্টি।
তো আমাদের খাওয়া দাওয়া বেশ জমজমাটি হয়ে গেছে। এই খাওয়া দাওয়ার পরে চান দান করে ঘুম দিতে হবে।
হুম।
তো আজকে পর্বটা আমরা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।